আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো যে যেখান থেকে যুক্ত হচ্ছেন বা যুক্ত হবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের লাইভটি। যদি এখনো কেউ যুক্ত হন নাই, তো যারাই যুক্ত হবেন একটু কমেন্ট করে জানাবেন যে আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা এবং আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা, সেটা একটু কমেন্ট করে জানাবেন। আসলে হঠাৎ করে লাইভে আসলাম। এই লাইভে আসার পিছনে আসলে কোনো রিজন নাই। আসলে লাইভে আসি হঠাৎ করেই। এর আগেও যে লাইভটা করলাম তখন হচ্ছে হঠাৎ করে মাথায় আসলো যে না একটু লাইভে যাই। ওই চিন্তা থেকে হচ্ছে লাইভে গেলাম। আজকেও সেম, হঠাৎই মনে হলো যে না আজকে কয়েকদিন হয়ে গেছে যে এখনো লাইভে যাওয়া হচ্ছে না। তো ওই চিন্তা থেকে হচ্ছে এখন লাইভে আসা। যদিও অনেক গরম, মানে অবস্থা খুবই খারাপ। আবার হয়তো ফ্যান চলতেছে যে ঘুরতেছে যে ওইটার নয়েজটা হয়তো লাইভের মধ্যে আসতেছে। তো এই ভুলগুলো একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আসলে কেউ সম্ভবত এখনো যুক্ত হচ্ছে না, নাকি আমার প্রাইভেসিটা ভুল দিয়ে দিলাম, বুঝতেছি না। আচ্ছা, একজন যুক্ত হয়েছে। তো যিনি দেখতেছেন বা কমেন্ট করে জানাবেন যে আসলে আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা এবং আমার কথাগুলো স্পষ্টভাবে শোনা যাচ্ছে কিনা, এটা একটু জানাবেন। বিকাল টাইমে সম্ভবত সবাই খুব বেশি একটা অনলাইনে থাকে না, যার কারণে আসলে এখনো লাইভে তেমন একটা শো হচ্ছে না, মানে কেউ লাইভে জয়েন করতেছে না। অনেক গরম পড়তেছে। আপনাদের মানে যারাই লাইভে যুক্ত হবেন জানাবেন যে আপনাদের ওই জায়গায় কেমন গরম পড়তেছে। একেবারেই কেউ নাই বললেই চলে, লাইভে টোটালি কেউ নাই। যাও একজন আসলো, উনি আবার উকি মেরে চলে গেল। এই তো আস্তে আস্তে ভিউয়ার্স হচ্ছে, আরেকজন আসলো। আসসালামু আলাইকুম। যিনি যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন যে আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা এবং আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা, এটা একটু কমেন্ট করে জানাবেন। তো আসলে লাইভে আসলাম হঠাৎই, এমনিতেই লাইভে আসা, যেটা বললাম, শুয়েছিলাম, হঠাৎ করে মাথায় আসলো যে না একটু লাইভ করি। যেহেতু আজকে প্রায় 5-6 দিন হয়ে গেছে গত লাইভটা করছি যে, আর এখনো করা হয় নাই, তো সেজন্য হচ্ছে লাইভে আসা।
আর সবাই তো জানেন আমি আসলে একদম নতুন করে কাজ শুরু করতেছি, মানে শুরু করেছি Travel ব্লগ করা। তো প্রথম পর্যায়ে অনেকগুলো ভুলভ্রান্তি হতে পারে। যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারা জানাবেন যে আসলে কিভাবে আমি একটু উন্নত করতে পারি, কিভাবে চেঞ্জ করতে পারি, কিভাবে করলে আমার ভিডিওগুলো আর একটু ভালো কোয়ালিটি করা যায়, কিভাবে ভিডিও করতে পারি, আবার কোথায় কোথায় ট্যুর দিতে পারি, এগুলো জানাবেন। আচ্ছা, দুইজন লাইভে আছেন, আপনারা একটু জানাবেন যে আসলে আমার কথাগুলো ক্লিয়ারলি স্পষ্টভাবে শোনা যাচ্ছে কিনা, এটা একটু জানাবেন। তো সেটাই যেটা বলতেছিলাম যে আসলে আমি Travel ব্লগই শুরু করছি, যদিও চ্যানেলে আসলে টুকটাক রিমিক্স অন্য কয়েকটা ভিডিও আছে, এগুলো জাস্ট হচ্ছে এখন আমার কিছু ভিউয়ার্স বাড়ানোর জন্য বা হচ্ছে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য হচ্ছে মূলত এগুলো করেছি, না হলে এগুলো আসলে করতাম না। মূলত হচ্ছে টার্গেট একটাই, সেটা হচ্ছে Travel ব্লগ করা, দেশটাকে, দেশের সৌন্দর্যটাকে সবার সামনে সুন্দরভাবে ফুটিয়ে তোলা, সেটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো সেই উদ্দেশ্য থেকে আসলে কাজ শুরু করা। ইনশাল্লাহ ভেরি সুন হয়তো বা আমি আগামীকালকেই পাবনা, রাজশাহী, তারপর হচ্ছে হয়তো কুষ্টিয়া যেতে পারি, তারপর চাঁপাইনবাবগঞ্জ, এগুলোতে একটা ট্যুর দেব। তো ইনশাল্লাহ সেই জায়গাগুলো আপনাদেরকে সামনে তুলে মানে খুবই সুন্দরভাবে বাংলার যে প্রকৃতিটা আছে ওই প্রকৃতিটা তুলে আনার চেষ্টা করব। আর আসলে ওই অঞ্চলগুলোতে মানে উত্তরবঙ্গে বাংলার যে আসল প্রকৃতিটা ওইটা আসলে ভালোভাবেই দেখা যায়, ওইখানে আসলে না গেলে এটা কখনোই উপভোগ করা যাবে না। আলহামদুলিল্লাহ আমি বাংলাদেশের 49টা জেলা ঘুরছি, তো ওই হিসেবে আসলে আমার অন্য লেভেলের একটা অভিজ্ঞতা আছে, ধারণা আছে ওই অঞ্চল নিয়ে। মানে বাংলার এখনো যে ঐতিহ্যগুলো আছে, বাংলাদেশের যে সৌন্দর্যগুলো, আমাদের অঞ্চলে তো হয়তো বা অল্প কিছু টুরিস্ট প্লেস আছে, এর বেশি কিছু না। বাট বাংলার যে ঐতিহ্যগুলো এখনো হচ্ছে ওই অঞ্চলে গেলে মানে উত্তরবঙ্গে, বিশেষ করে উত্তরবঙ্গে, যেমন যদি বলি ঠাকুরগাঁও, তারপর হচ্ছে পঞ্চগড়, রংপুর, এরপর দিনাজপুর, ওই জায়গাগুলোতে আমি অনেক ঘুরছি, কুড়িগ্রাম, লালমনিরহাট। বাংলার যে আসল সৌন্দর্য ওইটা ওইখানে গেলেই আসলে উপলব্ধি করা যায়, দেখা যায়। তো ওই চিন্তাটা মাথায় রেখেই, যেহেতু আগে কখনো Travel ব্লগ করি নাই, ওই চিন্তাটা মাথায় রেখেই হচ্ছে এখন আপনাদেরকে যাতে ওই জায়গাগুলোর সৌন্দর্যটা দেখাতে পারি, ওই চিন্তা থেকেই হচ্ছে আমি ইনশাল্লাহ হয়তো আগামীকালকে অথবা পরশুদিন রাতের ট্রেনে পাবনা, রাজশাহী, চাপাই, তারপর হচ্ছে যদি সম্ভব হয় কুষ্টিয়া, মানিকগঞ্জ, এগুলোতে যাওয়ার একটা প্ল্যান আছে। তো আশা করি ওই জায়গাগুলো সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করব। আর ওইখানের কিছু ঐতিহ্যের যে জিনিসগুলো আছে ওই জিনিসগুলো আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করবো। যতটুকু জানি পাবনা বিখ্যাত হচ্ছে গিয়ে লুঙ্গি, তারপর হচ্ছে গামছা, এগুলোর জন্য বিখ্যাত। তারপর হচ্ছে বেনারসি শাড়িও পাবনার একটা জায়গাতে আছে, সম্ভবত হার্ডিঞ্জ ব্রিজ অথবা হচ্ছে লালন শাহ সেতু, ওইখান থেকে একদম কাছে যতটুকু জানতে পারছি। তো ওইখানে যাব, ওই জিনিসগুলো হচ্ছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ইভেন পাশাপাশি রাজশাহী জেলাটা, এমনি তো আমরা জানি যে রাজশাহী হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন শহর হচ্ছে রাজশাহী। ওই রাজশাহী জেলারও সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। রাজশাহীতে আছে পদ্মার পাড় আছে, যেটাকে অথবা হচ্ছে কি বলে সরি মুক্ত মঞ্চ, এরপরে হচ্ছে টিবাঁধ, আইবাদ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, আবার রাজশাহীর যে রাতের শহরটা কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য। তো আশা করি এবার আপনাদেরকে এই জিনিসগুলো বেশ ভালোভাবেই উপভোগ করার দেখাতে পারবো, ভালোভাবে আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করব। তারপর হচ্ছে সাফাইতে কানসাট, যেটা হচ্ছে এশিয়ার তৃতীয় বৃহত্তম আম বাজার, সরি দ্বিতীয় বৃহত্তম আম বাজার। তো ওইটারও ভিডিও করে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। এরপর হচ্ছে সাফাইয়ের আরো কিছু বিখ্যাত জিনিস আছে, যেমন হচ্ছে যতটুকু এখন পর্যন্ত আমি খোঁজ নিতে পারছি যে পিতলের, কাঁচা পিতলের হাঁড়ি পাতিল, যেটা আসলে আমরা বলতে গেলে এখন দেখি না তেমন, সরি পিতলের, যেটা এখন আমরা দেখি না বলতে গেলে, তো ওইটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আরো বিভিন্ন যেই জিনিসগুলো দেখানো যায়, ঐতিহ্যের জিনিসগুলো, ওইগুলো তুলে ধরার চেষ্টা করব। তারপর হচ্ছে আবার যদি এদিক দিয়ে সম্ভব হয় নওগাঁর যে ঘুঘুডাঙ্গা আছে, ওইখানে যেই ফার্ম গাছ, অর্থাৎ আবার হচ্ছে তাল গাছ দিয়ে যেই একটা রাস্তা অনেক সাজানো হয়েছে অনেক সুন্দর করে, ওইটাও দেখানোর চেষ্টা করব। মানে যতটুকু সময় খুবই ইচ্ছা আছে 4-5 দিনের ট্যুর, তো 4-5 দিনে হচ্ছে যতটুকু ওই বাংলার যে সৌন্দর্যটা, বাংলার আসল যে রূপটা, সেটা যতটুকু কাভার করতে পারি সেটাই আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই যারা আমার লাইভে যুক্ত আছেন বা অন্য অন্য জায়গা থেকেও যারা পরবর্তী লাইভটা দেখবেন, জানাবেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। আর যদি আমি যে জেলাগুলোতে Travel করব, পাবনা, সাফাই, রাজশাহী, তারপর হচ্ছে নাটোর আর নওগাঁ, যদি সম্ভব হয় আর কি নওগাঁতেও, তো এই জেলাগুলো যদি কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের সাথেও দেখা করব। আর অবশ্যই যেহেতু পাবনাতে যাচ্ছি, পাবনার বিখ্যাত একটা জায়গা হচ্ছে ঈশ্বরদী। ঈশ্বরদীর লিচুর জন্য কিন্তু পাবনা বিখ্যাত, সেখানেও যাব। ওইখানে যে কি পরিমাণে লিচু উৎপাদন হয় সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তারপর হচ্ছে ঈশ্বরদী যে জংশনটা, বলা যায় বাংলাদেশের সর্বপ্রথম উঁচু যে জংশনগুলো আছে ওইগুলোর মধ্যে ঈশ্বরদীটা হচ্ছে সর্বপ্রথম। এর আগে আর কোনোটাই আসলে ওইভাবে চালু হয় নাই। উঁচু জংশন বা স্টেশন, যেটা হচ্ছে আমরা ট্রেনে উঠতে গেলে দেখতাম যে ট্রেনের দরজা থেকেও ট্রেন স্টেশনের যে ইয়েগুলো থাকে ওটা অনেক নিচে থাকে। তো সর্বপ্রথম উঁচুতম স্টেশনটা হচ্ছে ওই ঈশ্বরদী স্টেশন বা জংশন, ওইটাই করা হয় আর কি। তো সেটাও ঘুরবো, ওইটাও আপনাদের সামনে এক্সপ্লোর করার চেষ্টা করবো, যতটুকু সৌন্দর্যটা ফুটিয়ে তোলানো যায় সেটাই দেখানোর চেষ্টা করব। তারপর হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, এরপর হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটাও হচ্ছে পাবনার ঈশ্বরদীতে অবস্থিত। তারপর হচ্ছে লালন শাহ সেতু, এই জায়গাগুলো মানে এক্সপ্লোর করার চেষ্টা করব। তারপর আরো কিছু আছে, ওইগুলো ইনশাল্লাহ ওইখানে গিয়ে ইচ্ছা আছে যে পাবনাতে 2 দিন ট্যুর দিব। তো পাবনাতে 2 দিনে যতটুকু কাভার করা যায় ওইখান থেকে শেষ করে রাজশাহী যাব, রাজশাহীতে যতটুকু ঘোরা যায়, রাজশাহী থেকে শেষ করে হচ্ছে সাফাই। আর আসার পথে হচ্ছে নাটোর সারাদিন ঘুরবো, ঘুরে হয়তোবা রাতের ট্রেনে চলে আসবো, অথবা নাটোর থেকে বগুড়া চলে যেতে পারি, অথবা বগুড়া নাকি কুষ্টিয়া, দুইটা যে কোনো একটা জেলা তো যাওয়ার একটা ইচ্ছা আছে। আচ্ছা, আমি আসলে মানে লাইভ নিজে নিজেই কথা বলে যাচ্ছি। লাইভের মধ্যে অনেকে যুক্ত হচ্ছে, আবার অনেকে চলে যাচ্ছে। তো কেউ একজন একটু কমেন্ট করবেন যে আসলে আমার কথাগুলো কি সত্যি সত্যি ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কিনা। আমি আসলে কারো কমেন্টটাও দেখতে পারতেছি না, আর লাইভে কে আছে সেটাও দেখতে পারতেছি না। আসলে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা এই জিনিসগুলো একটু জানাবেন, বা আমার কথাগুলো হচ্ছে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এটা একটু জানাবেন। যেহেতু আসলে আমার আরেকটা ফোন নাই যে আমি নিজের এগুলো নিজে চেক করবো লাইভটা, ওই ওয়েটা নাই। তো সেজন্য হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আমার কথাগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কিনা। লাইভে এখন যুক্ত আছেন দুইজন। তো যারাই আসলে এখনো যুক্ত আছেন তাদেরকে তো অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আসলে ধন্যবাদটা <laughs> যদিও মুখে বলতে হয় না, এটা অন্তর থেকে এমনিতে চলে আসে। ওই ভালোবাসাটা হচ্ছে অন্তর থেকে আসে, এটা কখনো হচ্ছে মানে প্রকাশ করা লাগে না, এটা অন্তর থেকে এমনিতেই চলে আসে। আর যারা লাইভে যুক্ত আছেন, যুক্ত হয়েছেন, আরো হবেন, সবার জন্য তো এমনিতে মন থেকে ভালোবাসা, যেহেতু আমি এটা নিয়ে কাজ করতেছি এখন, মন থেকে অবশ্যই ভালোবাসা আছে। তো যারা যারা আসলে নতুন যুক্ত হচ্ছেন আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন, যাতে করে আমার নতুন ট্যুর ভিডিওগুলো বা যে কোনো পোস্ট করলে সেগুলো যাতে ইনস্ট্যান্ট আপনারা পেয়ে যান সাথে সাথে। সেজন্য হচ্ছে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি সম্ভব আমার ভিডিওগুলো শেয়ার দিবেন। আমি কিন্তু মানে খুবই অল্প টাকায় ট্যুর বাজেট করে থাকি, যদিও এখনো খুব আহামরি ট্যুর বাজেট এখন আপনাদেরকে দেখাতে পারি না, যেহেতু আমার এই চ্যানেলটা হচ্ছে একেবারেই নতুন। তো আহামরি এখনো ট্যুরের ভিডিও আপনাদেরকে দিতে পারি না, ব্লগ ভিডিও দিতে পারি নাই। শুধুমাত্র 2-3টা জায়গার ঈদের সময় হয়তো ঘুরেছিলাম চাঁদপুর, তারপর হচ্ছে সেন বাহাদুর জমিদার বাড়ি, এই জায়গাগুলোতে গিয়েছি। বাট ওইগুলো খুব যেমন সেন বাহাদুর জমিদার বাড়িতে গিয়েছিলাম হচ্ছে বাইক দিয়ে, তো সেজন্য ওইটার আর খরচটা দেখানো পসিবল না। তারপর হচ্ছে সীতাকুণ্ড ট্যুর ভিডিওটা দিলাম, তো ওইটাও আবার আপনারা দেখবেন খুব অল্প বাজেটে কিন্তু আমি ওই ট্যুরটা দিয়েছিলাম, খুব অল্প বাজেটে ওই ট্যুরটা দিয়েছিলাম। তো ওইরকমভাবেই প্রত্যেকটা ট্যুরে হচ্ছে অল্প টাকায় দেওয়ার চেষ্টা করি। যেমন আমি এখন যে এই পাবনা, রাজশাহী বলেন বা এই জায়গাগুলোতে যাব, তো এখানেও কিন্তু আমি মানে খুবই অল্প টাকায় কিভাবে ঘুরে যায় ওই চিন্তাটাই এখন আমি প্ল্যানটা করতেছি, কিভাবে গেলে আমার খরচটা কম হবে, কিভাবে গেলে ভালো হয়, যাতে করে আমি আমার সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স যারা থাকে তাদেরকেও ওই অল্প বাজেটে কিভাবে ঘুরে যায় ওই জিনিসগুলো যাতে দেখাইতে পারি। ওই জন্য হচ্ছে নিজেও চিন্তা করি কিভাবে অল্প টাকায় ঘুরে যায়, আবার অন্যদেরকেও কিভাবে অল্প টাকায় ঘুরানো যায় ওইটাই চিন্তা করি। তো ইতিমধ্যে আসলে আমার সাথে অনেকে যারা ট্যুর করেছে তারা বলতে পারবে যে আসলে আমি কতটা অল্প বাজেটে ট্যুর করে থাকি। মানে আমরা স্টুডেন্টরা তো চিন্তা করি যে সবসময় যে আমরা অল্প বাজেটেরই একটা ট্যুর দেওয়ার চেষ্টা করি, যেহেতু স্টুডেন্ট মানুষ পড়াশোনা করতে হয়, পড়াশোনার পাশাপাশি নিজের খরচ চালাতে হয়, তো সব মিলিয়ে আসলে আমরা চেষ্টা করি কিভাবে অল্প টাকায় ঘুরা যায়। তো ওই চিন্তাটা থেকে হচ্ছে আর কি, মানে বিশেষ করে আমার ভিডিওগুলো স্টুডেন্ট যারা আছে তাদের জন্য অনেক কাজে দিবে, যে অল্প টাকায় অনেক ভালো করে ঘুরতে পারবে, এটা অনেকটা হেল্পফুল হবে। আর এই অল্প টাকায় ঘোরার জন্য কিন্তু আমি অনেক পারফেক্ট ভালো ভালো ট্যুর প্ল্যান করতে পারি।
তো আমার সাবস্ক্রাইবার বা এখন ভিউয়ার্স যারা আছেন আপনাদেরকে নিয়েও একদিন একটা ট্যুর দেব। আপনারাই একটু কমেন্ট করেন যে আসলে কোথায় ট্যুর দিলে ভালো হয় বা আপনারা কোথায় যেতে চান। আপনাদেরকে নিয়েও অল্প বাজেটে একটা ট্যুর দেওয়ার ইচ্ছা আছে, যদি আপনারা সাথে থাকেন। এমনিতে তো আমি ট্যুর করেই থাকি, প্রতি মাসে 3টা 4টা করে ট্যুর আগে থেকে দিয়ে আসতেছি, এখনও দিব। এখন তো ইনশাল্লাহ আর একটু বেশি দেওয়ার চেষ্টা করবো। তো সবসময় অল্প বাজেটে দিয়ে থাকি। এখন হচ্ছে আপনারা মানে আপনাদেরকেও অল্প বাজেটে ঘুরানোর চেষ্টা করব। লাইভটা ইতিমধ্যে 13 মিনিট হয়ে গেছে। খুব বেশি একটা লং করতে চাচ্ছি না। তারপরও যারা যারা যুক্ত হচ্ছেন সবাইকে তো ধন্যবাদ জানাই অবশ্যই, বা পরবর্তীতে যারা দেখবেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আর আসলে কারো কমেন্ট দেখতে পেলাম না, জানি না আসলে কেউ কমেন্ট করছেও কিনা। তো এই হয়তো আজকে দেখা যাচ্ছে যে আমার লাইভে একজন আছেন এখন, একদিন এই একজন থেকে দেখা যাবে যে ওইটা 1 লক্ষ, 1000, 1 কোটি, 10 লক্ষ এরকম পৌঁছাবে। তো ইনশাল্লাহ সেই প্রত্যাশা থেকে হচ্ছে, সেই আশা প্রত্যাশা থেকে হচ্ছে মানে কাজ শুরু করা। যাই হোক, লাইভটা আসলে আর বড় করতে চাইলেও তেমন একটা আশা জাগতেছে না লাইভটা বড় করতে। কারো কোনো কমেন্ট পাচ্ছি না, সেজন্য আসলে লাইভ করতে মানে আরো কথা বলতে গিয়ে আসলে মানে বলতে ইচ্ছা করতেছে না। কারো কোনো সাড়া শব্দ পাচ্ছি না। যদি সাড়া শব্দ পাইলে আসলে কথা বলতে আরো ভালো লাগে। তো এখন তিনজন যুক্ত আছেন, আপনাদেরকে নতুন যারা যুক্ত হয়েছেন আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই আশা তো অবশ্যই করব। যেহেতু নতুন চ্যানেল, আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে হচ্ছে আমারও এগোনো সম্ভব না। মানে এগোতে পারবো, বাট একসাথে যদি 10 জন থাকে তাহলে আরো একটু দ্রুত এগোতে পারবো। এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয় আর কি। তা আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন তাহলে আমি একটু বেশি আগাতে পারবো। ওই যে একটা কথা আছে যে দশে মিলে করি কাজ, হারে জিতি না হেরে। আমি যদি একা কাজ করতে যাই তাহলে এটা সম্ভব না, কিন্তু আপনারা যদি আমাকে একটু সাপোর্ট দেন তাহলে দেখা যাবে যে আমি আরো অনেক দ্রুত সফল হতে পারবো, সেটাই আর কি। আবার আরেকটা কথা আছে যে দশের লাঠি একের বোঝা। তো আসলে সবাই মিলে যদি আমাকে ধরেন তাও কিন্তু আমি এগিয়ে যাবো। এবার এটা যেভাবেই ধরেন, একের বোঝা হোক বা দশে মিলে করে গেছে হারে জিতি না এটা যে মানে যেদিক থেকেই হোক, মানে মূল কথা আপনাদের সাপোর্ট ছাড়া আসলে কখনোই এগিয়ে যাওয়াটা সম্ভব না। তো যাই হোক, লাইভটা আসলে বিকাল টাইম, তেমন একটা মানুষ হয়তো এখন অনলাইনে থাকে না। যারা চাকরিজীবী তারা এখন ব্যস্ত আছে, স্টুডেন্টরাও হয়তো ব্যস্ত আছে, অনেকে পরীক্ষা নিয়ে, এখন অনেক পরীক্ষা চলতেছে অনার্সের বা পলিটেকনিক ডিপ্লোমার অনেকেরই পরীক্ষা চলতেছে, সেজন্য দেখা যায় যে অনেকে এখন এই বিকাল টাইমটাতে অনলাইনে আসে না। তো ইনশাআল্লাহ হয়তো এই দুইজন থেকেও দুইজন, চারজন, পাঁচজন এইভাবেই আসতেছে, ছয়জন পর্যন্ত মেবি গেছিল, 6-7 জন পর্যন্ত। তো একদিন হয়তো এই দুইজন থেকে 20 জন, 20 জন থেকে 200, 200 থেকে হবে 2000, 2000 থেকে 20,000, 20,000 থেকে 2 লক্ষ, 2 লক্ষ থেকে 20 লক্ষ, 20 লক্ষ থেকে 1 কোটি, 20 কোটি পর্যন্ত যাবে। তো সেটা ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পেলেই হচ্ছে তত দূর পর্যন্ত যেতে পারবো আর কি।
তো ইতিমধ্যে 16 মিনিট হয়ে গেছে। আমি লাইভটা আসলে বেশি বড় করব না, 20 মিনিট করেই আসলে তারপর এন্ডিং করে দেব। 20 মিনিট করারও আসলে একটা কারণ আছে। যারা নতুন করে ইউটিউবিং করে বা কন্টেন্ট নিয়ে কাজ করে থাকে, ব্লগ করে বা ইউটিউবে কাজ করে থাকে, তাদের <clears throat> আসলে যতটুকু জানলাম যে অ্যালগোরিদম হিসেবে আর কি, 20 মিনিট পর্যন্ত যদি লাইভ করে, 20 মিনিট পর পর যদি 3টা লাইভ, মানে একসাথে না, গ্যাপ দিয়ে দিয়ে যদি 1-2 দিন গ্যাপ দিয়ে যদি পরপর 3টা লাইভ করে, চ্যানেলে যদি কোনো কপিরাইটও থাকে সেগুলো হচ্ছে তুলে নেয়, বা আরো অনেক সমস্যা থাকলে সেগুলো হচ্ছে তুলে নেয়। এজন্য হচ্ছে পূর্বের লাইভটা আমি 21 মিনিটের মতো করেছিলাম, এটাও হচ্ছে 20 মিনিটের আগে আসলে শেষ করতে চাচ্ছি না, সেজন্যই আর কি আসলে আমি করে যাচ্ছি। তবে যদি আরো ভিউয়ার্স পাই তাহলে 20 মিনিট না, এটাকে আমি আরো 1 ঘন্টাও কথা বলতে পারবো, ওইটার প্রবলেম নাই। বা আসলে কেউ না থাকলে তো আবার আসলে কথা বললেও মজা নাই। মানে সবগুলো জায়গারই একটাই অবস্থা, সেটা হচ্ছে আপনি যদি যখন কিছু বলবেন, কথা বলবেন, এটা হোক বক্তব্য দেওয়া বা হচ্ছে আপনি একটা প্রেজেন্টেশন করা, যেটাই করেন, আপনার সামনে যারা থাকবে তারা যদি আপনার সাথে রেসপন্স না করে তাহলে হচ্ছে কখনোই কথা বলে ওই মজাটা নেওয়া যায় না, ফিলিংসটা নেওয়া যায় না। তো আমি এখন লাইভে আছি, যারা দেখতেছেন অনেকে আছে চলে যাচ্ছে, অনেকে আসতেছে, মাঝে মাঝে জিরো হয়ে যাচ্ছে। তো এই সময়টা হচ্ছে আসলে জিরো হয়ে গেলে তখন আর নিজের ভিতর থেকে কথা বলতে চাইলেও আসে না। ওই যে যেটা বললাম, বক্তব্য দিতে গেলেও যদি সামনে থেকে রেসপন্স না আসে, আসলে ভিতর থেকে কথা আসে না। তো লাইভে যদি মানে একেবারে না থাকার চেয়ে যদি 2-3 জনও যদি থাকে তাও কথা বলে একটা মোটামুটি মজা পাওয়া যায়। কিন্তু টোটালি যদি কেউ যদি না থাকে তখন আসলে ওই কথা বলে ওই স্পিডটা, ভিতর থেকে কথা বলার যে আগ্রহটা, সেটা আসলে তেমন একটা বেরিয়ে আসে না। আচ্ছা, যারা যুক্ত হচ্ছেন আপনাদের যদি ইউটিউব নিয়ে কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্ট করতে পারেন। ইনশাআল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব যে কার চ্যানেলে কি প্রবলেম আছে। আর কেউ যদি নতুন করে কাজ শুরু করতে চান সেটাও বলতে পারেন, ওটারও যতটুকু সম্ভব হয়, মানে আমি আমার সাধ্য থেকে যতটুকু সম্ভব হয় সেটা সমাধান দেওয়ার চেষ্টা করব, এটাই আর কি। তো যারা যুক্ত হচ্ছেন জানাবেন যে আপনাদের কোনো সমস্যা আছে কিনা, হয়তোবা ফেসবুক পেজ নিয়েও যদি কোনো প্রবলেম থাকে ওইটাও জানাবেন। ফেসবুক পেজ নিয়ে তো আমি সে অনেক আগে থেকে 2012 সাল থেকেই আমার পেজ ছিল, ওইটা নিয়ে কাজ করতাম। যদিও মাঝখানে অনেক গ্যাপ গেছে, তারপর আমার আইডি নষ্ট হয়েছে, তো এগুলোকে আবার আনা মানে অনেকটা অভিজ্ঞতার ব্যাপার। তো বেশ ভালো একটা অভিজ্ঞতা আছে ফেসবুক পেজ নিয়ে। তো ওইটা সম্পর্কে যদি কোনো কোশ্চেন থাকে ওইটা জিজ্ঞাসা করতে পারেন। আর যদি ইউটিউব নিয়ে বা হচ্ছে কি বলবো ইউটিউব চ্যানেল নিয়েও যদি কোনো প্রশ্ন থাকে ওইটাও করতে পারেন। ইনশাল্লাহ আমি আমার মানে সাধ্য অনুযায়ী হচ্ছে আপনাদেরকে ওইটার সমাধানটা দেওয়ার চেষ্টা করবো। যদিও ইউটিউবের ক্ষেত্রে আমি এখনো পুরোপুরি এক্সপার্ট হতে পারিনি, তারপর যতটুকু হয়েছি আর কি ওইটা থেকে আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করবো। আর ফেসবুক পেজ নিয়ে যদি কোনো প্রবলেম থাকে ওইটা নিয়ে ইনশাল্লাহ 100% না দিতে পারলেও 99.9% পর্যন্ত আপনাদেরকে সমাধান দিতে পারবো আশা করি। আর ইউটিউবের ক্ষেত্রে টুকিটাকি এখন একটু অভিজ্ঞতা হচ্ছে, যেমন প্রথম পর্যায়ে যখন ভিডিও ছাড়তে গেলাম, আমি যখন সীতাকুণ্ডের ট্যুর আমার যে প্রথম যে ভিডিওটা, প্রথম পর্বটা, ওইটা দেওয়ার পরে কপিরাইট আসলো। এখন যাদের মিউজিকটা ইউজ করেছি তাদের কিন্তু আমি ইয়ে দিছি, মানে তাদের চ্যানেল থেকে যে আমি মিউজিকটা নিলাম ওইটা দিছি যাতে কপিরাইট না আসে। তারপরেও কপিরাইট দিল, যাক এখন কিছু তো করার নাই, তারা দিছে। এখন এটা নিয়ে কি করবো কি করবো চিন্তা করে গেলাম। এর মধ্যে আবার আমার ল্যাপটপটা বিক্রি করে দিছি। ল্যাপটপ দিয়ে হচ্ছে কি ইউটিউব স্টুডিও দিয়ে গেলে ওই কপিরাইট যে অংশগুলো ওইগুলো কাটা যায়। তো এখন কি করব, মোবাইল দিয়ে তো কোনো চিন্তা ভাবনা করতে পারতেছেন না। হঠাৎ করে নিজে ঘাটাঘাটি করতে করতে দেখলাম যে মোবাইলের ইউটিউব স্টুডিও দিয়েও সেগুলো মানে কপিরাইটের যে অংশগুলো ওইগুলো কাটা যায়। তো আলহামদুলিল্লাহ ওইটা কাটলাম। যদিও আমার প্রথম অংশের 5 মিনিটের মতো ভিডিও এটা কাটা পড়ছে, এরপরও আমার পুরো ভিডিওতে যে একটা ভায়োলেশন ছিল ওই ভায়োলেশনটা চলে গেছে, টোটালি ওই ভায়োলেশনটা চলে গেছে। তো এগুলো করতে করতে হচ্ছে একটা অভিজ্ঞতা হয়েছে। তো আবার আরেকটা কথা যে আমার সীতাকুণ্ড ট্যুর ব্লগটা যারা দেখছেন বা যারা দেখবেন, প্রথম অংশে এই জিনিসটা কাটার জন্য ভিডিওটা একটু খারাপ দেখা যেতে পারে, তবে এই অংশটা খুব একটা গুরুত্বপূর্ণ না। এটা জাস্ট আমরা রুম থেকে বের হয়ে স্টেশন পর্যন্ত যাওয়া এটুকুই, এর বেশি খুব একটা বেশি এখানে নাই। তারপর থেকে কিন্তু মানে প্রথম মিনিটের থেকেই যে অংশটা কাটা গেছে ওইটা বাদে বাকি যেগুলো আছে ওইগুলোই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। তো যারা ওইটা দেখবেন ওই প্রথম অংশটা একটু গরমিল হওয়ার কারণে ওইটা অবশ্যই ক্ষমা প্রার্থী। তো এটাই আর কি, আসলে ওইখানে কাজ করতে করতে এখানেও একটু অভিজ্ঞতা হচ্ছে। আবার হচ্ছে যেমন রিমিক্স ভিডিওগুলোতে প্রথম ভিডিও একটাতে হচ্ছে আমার শর্ট পলিসি দিছিল। তো শর্ট পলিসিটা দেওয়ারও কারণ যখন খুঁজে পেলাম, দেখলাম যে আসলে পুরোটা ভিডিও ইউজ করা যায় না কখনো রিমিক্স ভিডিওতে, তাহলে হচ্ছে শর্ট পলিসি দিয়ে দেয়। তারপর হচ্ছে আরও বিভিন্ন ক্ষেত্রে বা কপিরাইট আসলো কিভাবে কপিরাইট তুলবেন, বা আপনার যদি নিজস্ব কন্টেন্ট হয়ে থাকে ওইটাতে যদি কপিরাইট আসে ওইগুলো কিভাবে তুলবেন, ওইগুলোরও মোটামুটি একটা আমার অভিজ্ঞতা হয়েছে। তো সেটাই আর কি, এগুলো করতে করতে অভিজ্ঞতা হয়েছে। তো এই জায়গাটা তো আপনাদেরকে যতটুকু সম্ভব সমাধান দিতে পারবো আশা করি। আর ফেসবুক পেজ থেকে তো সমাধান দিতে পারবো, অথবা ফেসবুক আইডি থেকেও সমাধান দিতে পারবো। তো যাই হোক, অলমোস্ট 21 মিনিট 30 32 33 সেকেন্ড হয়ে গেছে। আর লাইভটা খুব বেশি বড় করবো না। আসলে শেষ পর্যন্ত আমার লাইভে একজন হলো টিকে আছে, এটা আসলে আমার জন্য অনেক বড় প্রাপ্তি। জানি না কে আছেন, যদি উনি কমেন্ট করতো ওই সৌভাগ্যবান ব্যক্তিটাকে আমি হয়তো একটাবার দেখতে পারতাম যে যিনি এখনো আমার লাইভে যুক্ত আছেন। অনেকেই আসছে গেছে, হ্যাঁ, 4 জন 5 জন এরকম করে থাকছে, সেকেন্ডের মধ্যে আবার চলে গেছে এরকম আর কি। তো শেষ পর্যন্ত যে ব্যক্তিটা ছিলেন, আসলে আপনাকে দেখার খুব ইচ্ছা, একটা কমেন্ট করবেন, ওই কমেন্ট থেকে হয়তো আমি আপনাকে দেখতে পারবো, বা এখন না দেখতে পারলেও পরবর্তীতে ওই কমেন্টে ক্লিক করে আমি আপনার চ্যানেলটা ঘুরে আসতে পারবো। এখন আবার 3 জন আছেন, আপনারাও কমেন্ট করবেন যে আপনারাও কে কোথা থেকে দেখতেছেন, তাহলে আপনাদের সেই সাবগুলো দেখতে পারবো। আর অবশ্যই মন থেকে তো ভালোবাসা আরো থাকবে।
লাইভটা আর বেশি বড় করতে চাচ্ছি না। আবার যখন দেখা যায় যে এখন যখন লাইভটা শেষ করতে যাচ্ছি, এখন ভিউয়ার্স একজন থেকে দুইজন বাড়তেছে, আবার চারজন হচ্ছে, আবার কমতেছে, তিনজন আসতেছে। এখন ভিউয়ার্স হচ্ছে, এই জন্য আসলে এখন আবার লাইভটা শেষ করতেও ইচ্ছা করতেছে না। এতক্ষণ ধরে কথা বললাম, তখন একটু কম থাকলেও এখন আবার বাড়তেছে, আবার তখনও মাঝে মাঝে বাড়ছিল, আবার কমে গেছে। এখন আবার দুইজন আছেন, তো আপনাদের জন্য আসলে লাইভটা শেষ করতে চাইলেও মানে মন থেকে আসতেছে না শেষ করতে, মন চাইতেছে আপনাদের সাথে আরো কিছুক্ষণ আড্ডা দিই। যদি এক্ষেত্রে আপনারা আরো কমেন্ট করতেন দুই একটা, তাহলে হয়তো আড্ডা দিতে আরেকটু মজা পেতাম আমি। আচ্ছা, যারা আছেন আপনারা কি ট্যুর করতে পছন্দ করেন কিনা এটা অন্ততপক্ষে কমেন্ট করে জানাবেন। যদি আমরা জানি যে ট্যুর করতে ঘুরতে সবাই পছন্দ করে, তো তারপরও আপনারা ঘুরতে পছন্দ করেন কিনা সেটা একটু জানাবেন। আর অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন সেটাও একটু জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন জানাবেন। আচ্ছা, আমার পরিচয়টা একটু দিয়ে নিই, যদিও আমি লাইভের প্রথমেই দিছি, তারপরও আরেকটু পরিচয়টা দিয়ে দেই। আমি হচ্ছি এমডি আবু হানিফ, বাসা হচ্ছে কুমিল্লা, আর পড়াশোনা ডিপ্লোমা শেষ হলো। আপাতত এখন কিছুদিন জব করেছিলাম, এখন আর আসলে জবও করতেছি না। এখন হচ্ছে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করা বা ব্লগ ভিডিও, Travel ভিডিওগুলো নিয়ে কাজ করার একটা ইচ্ছা, তো সেই ইচ্ছা থেকে হচ্ছে কাজ করতেছি। আপনারা যারা যুক্ত হচ্ছেন আপনাদেরও পরিচয় একটু দিবেন, তাহলে হয়তো আপনাদেরকে মনে রাখতে আমার আরেকটু সুবিধা হবে। অনেক গরম, মানে দেশে এখন যে গরমের একটা কি বলে তাপ যাচ্ছে, এটা আসলে এই অবস্থায় টিকে থাকা অনেক কষ্টকর, অনেক গরম যাচ্ছে। হয়তো এটা আল্লাহর একটা গজব হতে পারে, আবার আল্লাহর একটা রহমত, বা আল্লাহ যাই করেন সবকিছু ভালোর জন্যই করেন। এখন এই গরমটাও হয়তো কোনো না কোনো কারণেই দিচ্ছে। তবে বাংলাদেশ উন্নত হচ্ছে, এই জন্য হচ্ছে গরমটা আর একটু বেশি পড়তেছে। আমরা ইউরোপের দিকে যাচ্ছি, যেমন ইউরোপে শীতের সময় কড়া শীত পড়ে, আবার গরমের সময় গরম। ঠিক তেমনি আমাদের এখানেও কিন্তু এই সিজনে অনেক শীত পড়ছে, যেটা একবারে চিন্তাধারার বাইরে। সেই 2021 সালে হচ্ছে এরকম শীত পাইছিলাম, আর হচ্ছে এবছর পাইলাম। মানে কুমিল্লাতে, আমাদের কুমিল্লাতে 8 ডিগ্রি বা 9 ডিগ্রি তাপমাত্রায় চলে আসছে, এতটা পরিমাণে শীত পড়ছে। আবার এই যে গরম, এই গরমগুলো হচ্ছে একটা সময় আরব দেশে পড়তো, যে শুনতাম যে 40-45 ডিগ্রি গরম পড়ে আরব দেশে, তখন আমাদের এখানে 30-32, বাংলাদেশে 32-33 ডিগ্রি তাপমাত্রা অনেক বেশি কিছু ছিল। আর এখন এমন অবস্থা হয়ে গেছে যে এখন মানে আমাদের দেশেই এখন রীতিমতো পড়তেছে 42-43 ডিগ্রি গরম, এটা পড়তেছে, এটা একবারে একদমই নর্মাল হয়ে গেছে। তো আমরা আবার উন্নতও হচ্ছি, এটাও বলার কোনো ভাষা নাই, আমরা উন্নত হচ্ছি, তো হয়তো এই উন্নতির কারণেই হচ্ছে গরমটাও দিন দিন বাড়তেছে আর কি।
তো যাই হোক, যারা এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। লাইভটা আর বেশি বড় করতে ইচ্ছে করতেছে না। ইনশাআল্লাহ যারা এতক্ষণ ধরে যুক্ত ছিলেন আপনাদের সাথে পরবর্তী দেখা হবে অন্য কোনো লাইভে বা কোনো একদিন বিজয়ের মঞ্চে, সফলতার মঞ্চে। তো লাইভটা খুব বেশি বড় না করে এখানেই শেষ করতে চাচ্ছি। তো যারা দেখছেন সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশা এবং সেই প্রত্যাশা করে আপাতত এখানে বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।